বন্ধুরা, এক ব্যক্তি একটি নদীতে নৌকা চালিয়ে তার পরিবারের ভরণ পোষণ করতেন। যখন দুপুর হতো, তার এক মেয়ে তার জন্য খাবার নিয়ে আসত। যতক্ষণ তিনি এক ঘন্টা ধরে খেতেন এবং সামান্য বিশ্রাম নিতেন, ততক্ষণে যদি কেউ আসত, তখন মেয়েটি নৌকা চালিয়ে তাকে নদী পার করে দিত। এই পরিস্থিতিতে একদিন একটি ছেলে আসে। সে তাকে দেখেই তার সরল সোজাসাদা চেহারার, তার সারল্যের প্রেমে পড়ে যায়, তার জন্য পাগল হয়ে যায়, তার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলতে শুরু করে। প্রথমে সে কিছুই বুঝতে পারে না, কিন্তু সে যেই বয়সের চৌকাঠে ছিল, সেও তার প্রতি আকৃষ্ট হয়ে যায়, নিজেকে আর থামাতে পারে না। আর বলা হয়, গ্রামের মেয়ে যখন কাউকে চায়, তখন মন উজাড় করে চায়, গভীর আবেগ দিয়ে চায়। সেই একই ঘটনাই মেয়েটির সাথেও ঘটে। কিন্তু বন্ধুরা, এই নিষ্ঠুর পৃথিবী সম্পর্কে সে ছিল অনভিজ্ঞ, বেখবর। সে কি জানত পৃথিবী কেমন? বন্ধুরা, এরপর তার সাথে কি কি হয়, এটি একটি আবেগময় দারুণ গল্প। তাই আসুন এই ভিডিওতে পুরো গল্পটি জানি। কিন্তু ভিডিওতে এগিয়ে যাবার আগে শুধু এই অনুরোধ, ভিডিওটি লাইক করে দিন, চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নিন, যাতে আমার উৎসাহ বাড়তে থাকে। বন্ধুরা, এই গল্পটি হল কর্ণাটকের মহীশূর জেলার একজন ব্যক্তি যার নাম দিনানা। মহীশূর জেলার পাশ দিয়ে কাবেরী নদী বয়ে যায় এবং সেই নদীর তীরে একটি ঘাট ছিল, যেখানে তখনও কোনো সেতু তৈরি হয়নি। সেখানেই দিনানা নৌকা চালাতেন। এখন দিনানার পরিবারে চারজন সদস্য ছিল। স্বামী স্ত্রী ছাড়াও তাদের দুই মেয়ে ছিল। বড় মেয়ের নাম সঙ্গীতা, সে তখন যুবতী হয়ে উঠছিল, তার বয়স ছিল সতেরো আঠেরো বছর। ছোট মেয়ের নাম সুমন। দিনানার বাড়ি সেই ঘাট থেকে দেড় দু কিলোমিটার দূরে ছিল, তাই তিনি ভোর পাঁচটাতেই ঘাটে চলে আসতেন, কারণ তখন থেকেই লোকজনের আনাগোনা শুরু হতো। পরে যখন সকাল দশটা বাজত, তখন সঙ্গীতা তার বাবার জন্য খাবার নিয়ে আসত এবং সেখানে তারা খাবার খেয়ে এক ঘন্টা বিশ্রাম নিতেন। এই সময়ের মধ্যে সাধারণত লোকজনের চলাচল কম থাকত, কখনো কখনো তো কেউ আসতই না। কিন্তু যদি কেউ আসত, সঙ্গীতা তাকে নৌকায় বসিয়ে পার করে দিত। তার নৌকা চালাতে ভালো লাগত, সে খুশি মনেই কাজ করত। একদিন এক ছেলে সেখানে আসে, যার নাম শিবম। তার বয়স ছিল প্রায় তেইশ চব্বিশ বছর। সে এসে বলে, আমার ওপারে যেতে হবে। যখন সঙ্গীতা আর তার বাবা দিনানা তাকে দেখেন, কারণ সেই সময় তিনি সেখানেই ছিলেন, খাবার খাচ্ছিলেন, তখন সে দুজনের কাছেই অপরিচিত ছিল, কারণ সেখানে যারা আসত তারা সাধারণত পরিচিত মুখ হতো, আশেপাশের গ্রামের লোকই আসত। দিনানা জিজ্ঞেস করেন, কোথায় থাকো? সে বলে, আমার বাড়ি এখান থেকে কিছুটা দূরে, আমি আমার বোনের বাড়িতে যাচ্ছি। এক মাস আগে তার বিয়ে হয়েছে। এই শর্টকাট রাস্তাটা আমার জানা ছিল, তাই এই পথেই চলে এলাম। তো আমাকে একটু তাড়া আছে, যদি আমাকে পার করে দেন।
তখন তিনি সঙ্গীতাকে বলেন, যা বেটি, একে পার করে দে, ওর দেরি হচ্ছে। এখন শিবম সঙ্গীতাকে দেখে বলে, না না, আমাকে ভয় লাগে নৌকায়, আমাকে আপনিই পার করে দিন আঙ্কেল। তিনি বলেন, ভয়ের কিছু নেই, ও খুব ভালো নৌকা চালাতে পারে, যাও, ও তোমাকে পার করে দেবে। এখন সে নদীর ধারে গিয়ে নৌকায় বসে। তার কাছে একটি বাইক ছিল, বাইকটিও সে নৌকায় তোলে, বাইক ধরে দাঁড়িয়ে থাকে। সঙ্গীতা নৌকা ঠেলে দেয়। সেটি ছিল কাঠের নৌকা। সে দাঁড় বা বৈঠা দিয়ে চালাত। নৌকা এগিয়ে যায়। এখন সে খুব ভালোভাবে নৌকা চালাচ্ছিল, তা দেখে শিবম হেসে দেয়, বলে, আরে তুমি এত ভালো নৌকা চালাও, আমি তো অকারণেই ভয় পাচ্ছিলাম। এরপর সে তার সারল্য আর সৌন্দর্য মুগ্ধ হয়ে দেখতে থাকে। সে পুরো মনোযোগ দিয়ে বৈঠা চালাচ্ছিল। সে তাকেই এক দৃষ্টে দেখে যাচ্ছিল। সঙ্গীতা কোমরে ওড়না ভেঁধে খুবই পরিশ্রম করে নৌকা চালাচ্ছিল। কিন্তু যখন সে দেখল যে ছেলেটি তাকে এভাবে দেখছে, সঙ্গীতার খুব অস্বস্তি হল। সে কোমর থেকে ওড়না খুলে নেয় এবং তারপর তা গায়ের ওপরে ওপরে জড়িয়ে নেয়। এরপর নৌকা তীরে এসে পৌঁছায়। তবুও শিবম তাকে দেখতেই থাকে। এরপর সে নেমে বলে, কত হলো? সঙ্গীতা বলল, কুড়ি টাকা। সে তাকে একটি পঞ্চাশ টাকার নোট দেয়। সঙ্গীতা তার ওড়নার কোণ থেকে গাঁট খুলে, কারণ তাতে তার খুচরো রাখা ছিল, তাকে তিরিশ টাকা ফেরত দেয়। সে বলে, না, এটা তোমার কাছেই রাখো, তুমি এত পরিশ্রম করে আমাকে পার করেছ। সঙ্গীতা বলে, না, কুড়ি টাকাই লাগে, অনেকে তো এতটুকুও দিতে চায় না। বলে, তেল লাগছে নাকি, পেট্রোল? আপনি তিরিশ টাকা রেখে দিন। সে বলে, না, এটা তুমি তোমার কাছেই রেখে দাও, আর কাল যখন আসব আমাকে পার করে দিও। সে বলে, ঠিক আছে, যদি আমি থাকি পার করে দেব, না হলে বাবা পার করে দেবেন। সে জিজ্ঞেস করে, তুমি এখানে কখন থাকো? সে বলে দেয় যে সকাল দশটায় আসে এবং এগারোটা পর্যন্ত থাকে, এরপর চলে যায়। তাই যদি দশটার পরে আসেন, আমি আপনাকে পার করে দেব। বন্ধুরা, এরপর দুজন দুজনকে দেখে হাসে এবং সে তার বোনের বাড়িতে চলে যায়। সঙ্গীতাও এদিকে চলে আসে। এখন বন্ধুরা, শিবম তার বোনের বাড়িতে তো চলে যায়, কিন্তু তার সারা রাত ঘুম আসে না। তার চোখের সামনে শুধু সঙ্গীতার হাসি খুশি মুখ আর তার কথাগুলোই ভাসতে থাকে। সে তার স্মৃতিতে ডুবে থাকে এবং এটাই ভাবতে থাকে, কবে রাত কাটবে, কবে দশটা বাজবে, কবে আবার আমি সেই ঘাটে যাব আর সঙ্গীতাকে দেখব, তার সাথে দেখা করব। বন্ধুরা, পরের দিন আবার ঠিক দশটায় সে এসে যায়। এবার সে ওপার থেকে এসেছিল। সঙ্গীতা দেখে বলে, বাবা, কেউ এসেছে, আমি যাই পার করে নিয়ে আসি। তিনি মনোযোগ দিয়ে দেখেন এবং বলেন, সম্ভবত সেই ছেলেটি যে তার বোনের বাড়িতে গিয়েছিল, হয়তো বাড়ি ফিরছে, যা পার করে নিয়ে আয়। সে যায় এবং সেখানে পৌঁছাতেই শিবম তাকে দেখে খুব খুশি হয়। বলে,
কেমন আছো? সে বলে, আমি ভালো আছি। এসে গেলে তোমার বোনের বাড়ি থেকে দেখা করে? সে বলল, হ্যাঁ, দেখা করেছি। বলি, কেমন আছে সে? বলল, ঠিক আছে। তখন সঙ্গীতা বলল, এত তাড়াতাড়ি চলে এলে? সে বলল, তোমাকে দেখতে হতো, তোমার সাথে দেখা করতে হতো, তাই চলে এলাম। এখন সে তাকে দেখতে থাকে। তখন ছেলেটি ভয় পেয়ে যায়, ভাবে, আরে বাবা, গ্রামের মেয়েদের সাথে ফাজলামো করার মানে হয় না। যদি ও এখনই তার বাবার কাছে বলে দেয় তাহলে অকারণে কিছু লোক ডেকে আনবে, আমি মার খাবো। তখন সে জিজ্ঞেস করে, আমার সাথে কেন দেখা করতে চেয়েছিলে? সে বলে, না, আসলে আমি নৌকা চালানো শিখতে চাই, আমাকে শেখাবে? সে হাসতে শুরু করে, বলে, নৌকা চালানোর আগে সাঁতার কাটা জানতে হয়। সে জিজ্ঞেস করে, কেন? সে বলল, কারণ কখনো কখনো দাঁড় হাত থেকে ফসকে যায়, কখনো কখনো নৌকা ভেসে যেতে শুরু করে, আর তখন নদীতে ঝাঁপ দিতে হয়, এর জন্য তো সাঁতার জানা দরকার। সে বলল, তাহলে ঠিক আছে, আমাকে সাঁতারই শিখিয়ে দাও। সে হেসে দেয়, বলে, তুমি কি কোনো মেয়ে নাকি যে আমি তোমাকে সাঁতার শেখাবো? তুমি ছেলে, অন্য কোথাও ছেলেদের কাছে শিখে নিও। এরপর বন্ধুরাই সব কথা বলতে বলতে তারা এই পারে চলে আসে। তখন সে তাকে একটি একশো টাকার নোট দেয়। সঙ্গীতা বলে, আমার কাছে তো এখন খুচরো নেই। তখন সে তাকে কুড়ি টাকা দেয়, বলে, এটা তোমার বাবাকে দিয়ে দিও, আর এই একশো টাকাটা তুমি রেখে দাও। সে বলল, না, আর আমার মা জিজ্ঞেস করলে আমি কি বলবো, কি জবাব দেব? সে বলল, বলো কোথাও পড়েছিল। সে বলল, এক দু টাকা বাদে আর রাস্তায় কিছু পড়েই না, এখনও পর্যন্ত আমি একশো টাকা পড়ে থাকতে দেখিনি, কার এত বড় ভুল হয়? শিবম বলে, আরে পড়ে যায় বাবা, নিয়ে যাও, তুমি আমার খুব ভাল লাগো, নিয়ে যাও, তুমি খরচ করো, আমি তোমাকে দিচ্ছি, আমি আবার আসব, তখন তুমি আমাকে পার করে দিও। বন্ধুরা, এরপর সে তার বাড়ির দিকে চলে যায়। কিন্তু এবার এক সপ্তাহ কোনো মতে তার কাটে। সে একটি সরকারি চাকরি করত, পোস্ট অফিসে বাবু ছিল, ভালোই তার চাকরি ছিল। তো এক সপ্তাহ কোনো মতে কাটানোর পর যখন রবিবারের ছুটি হয়, সে আবার তৈরি হয়ে আসে, তার বোনের বাড়ির নাম করে আসে। কিন্তু যখন সে রাস্তায় ছিল, এক কিলোমিটার আগেই সঙ্গীতার সাথে দেখা হয়, যে তার বাবার জন্য খাবার নিয়ে যাচ্ছিল। সে তাকে দেখে, বাইক পাশে থামায়, সেও তাকে দেখে খুশি হয়ে যায়। শিবম বলে, আরে বাবা, তুমিই দেখা হয়ে গেলে, আমি এটাই ভেবে যাচ্ছিলাম যে তুমি দেখা হলে পার করে দেবে। সে বলল, ঠিক আছে যাও, বাবাও পার করে দেবেন। সে বলল, না, আমার তো তোমার সাথেই নৌকায় যেতে হবে। সে বলল, ঠিক আছে, তাহলে তুমি আধ ঘন্টা এখানে অপেক্ষা করো, তারপর আমি সেখানে চলে যাব, যখন বাবা খাচ্ছেন তখন তুমি সেখানে যেও, তখন আমি তোমাকে পার করে দেব। সে বলল, ঠিক আছে। বন্ধুরা, এরপর সে সেখানে অপেক্ষা করতে থাকে, সঙ্গীতা সেখানে চলে যায় এবং আধ ঘন্টা পরে শিবম আসে, আবার সেই একই ঘটনা ঘটে।
খুশি খুশি সঙ্গীতা তাকে পার করতে যায়। সে নৌকায় বসে। এরপর সে বলে, জানো, আমার না রাতে ঘুম আসে না। সে বলে, কেন? মশা কামড়ায়? না, আমার না কারো খুব মনে পড়ে। সে বলে, কার? সে বলল, যদি তুমি রাগ না করো বা তুমি যদি রাগ না দেখাও বা কাউকে না বলো তাহলে বলি। সে বলল, বলো। সে বলল, আমার না তোমার কথা মনে পড়ে। বন্ধুরা, এটা শুনেই সে লজ্জায় লাল হয়ে যায় এবং তারপর তার দিকে তাকায়। সম্ভবত এটাই প্রথমবার সে কোনো ছেলের দিকে এভাবে তাকাচ্ছিল। সে বলল, আমি সত্যি বলছি, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আর ভালোবাসা কি তুমি জানো? সে বলল, জানি না, আমি জানি না। সে বলল, তোমারও তো আমার কথা মনে পড়ে। সে বলল, হ্যাঁ, একবার দুবার এসেছিল, আর তুমি যে টাকা দিয়েছিলে আর তুমি নৌকায় যেতে ভয় পাচ্ছিলাম, এসব মনে করে আমার হাসি পাচ্ছিল। সে বলল, সম্ভবত একেই তো ভালোবাসা বলে। আর আমাকে কি তোমার ভালো লাগে? সে বলল, জানি না। বন্ধুরা দুজনে কথা বলছিল আর সে নৌকা চালাচ্ছিল। সে একইভাবে কোমরে ওড়না বেঁধে রেখেছিল।
শিবম বলল, আজ তুমি ওড়না খুলে গায়ের ওপর নিলে না কেন? আজ তো আমি তোমাকেই দেখছি। সে বলল, সেদিন তুমি এমনভাবে দেখছিলে, দেখতে খারাপ লাগছিল। এরপর সে তার ওড়না খুলে আবার গায়ের ওপর নেয়। বলল, এটাই চেয়েছিলে তুমি? শিবম হেসে দেয়। এখন দুজনেই এই সব কথা বলছিল। দুজনে দুজনকে দেখছিল, একে অপরের কল্পনায় ডুবে যাচ্ছিল। নৌকা তীরে পৌঁছে যায়। বন্ধুরা, আবার সে তাকে একশো টাকা দিতে শুরু করে, কিন্তু সে নেয় না। সে বলল, কি হলো, আমার কথায় রাগ করলে? সে বলল, না, আমি রাগ করিনি, কিন্তু আমি এই টাকা নিতে পারবো না, তুমি অনেক টাকা দিয়েছ। এরপর সে জিজ্ঞেস করে, কাল আসবে? সে বলল, হ্যাঁ, আমি কাল আসব, যদি তুমি এই টাকাটা নাও। এরপর সে টাকাটা নিয়ে নেয়। টাকা দেওয়ার সময় শিবম তার হাত ধরে ফেলে। এরপর বন্ধুরা, সঙ্গীতার বুক জোরে জোরে ধড়ফড় করতে থাকে। সে টাকাটা নেয় এবং বলে, এবার আসবে? সে বলল, হ্যাঁ, আসব। বন্ধুরা, এরপর সে চলে যায়। সঙ্গীতা দূর পর্যন্ত তাকে যেতে দেখতে থাকে। কিন্তু পরের দিন বন্ধুরা, শিবম আর ফিরে আসেনি। সে এসেছিল এবং এগারোটা পর্যন্ত অপেক্ষা করতে থাকে। আজ সে একটু সেজেগুজেও এসেছিল। এগারোটা বেজে গেল। সে তার পথের দিকে তাকিয়ে রইল। সে আসেনি। সে তার বাবাকে জিজ্ঞেস করতে চেয়েছিল যে কাল যে ছেলেটা গিয়েছিল সে কি এসে চলে গেছে, কিন্তু বন্ধুরা, তার সাহস হল না জিজ্ঞেস করার। এরপর অপেক্ষা করে সে তার বাড়ি চলে যায়। এক মাস কেটে যায় এবং বন্ধুরা, এক মাস পর যখন শিবম সন্ধ্যায় একটু ফুরসত পেল, একদিন সে সেই সময়ের আশেপাশে সেখানে আসে। সে রাস্তায় থেমে যায়, কারণ সে দশটার আগেই এসেছিল।
সে ভাবে, এখনই সে আসছে নিশ্চয়ই। এরপর সে দেখে দূর থেকে সে টিফিন নিয়ে তার বাবার জন্য খাবার নিয়ে আসছে, তাকে দেখা যায়। শিবম বাইকটা একপাশে দাঁড় করিয়ে একটি গাছের আড়ালে লুকিয়ে যায়। সে আসে এবং যেই শিবমের বাইক দেখে তখনই সে দৌড়ে আসে, বাইকের আশেপাশে এদিক ওদিক খুঁজতে থাকে। তার চোখে জল ছিল। শিবম এরপর তাকে এভাবে চিন্তিত দেখে গাছটির পেছন থেকে হাসতে হাসতে বেরিয়ে আসে। যেই সে তাকে দেখে দৌড়ে তার কাছে যায়, আর বন্ধুরা, তখন সে হাউমাউ করে কাঁদতে শুরু করে। শিবম গম্ভীর হয়ে যায়, বলে, কি হলো, তুমি কাঁদছ কেন? সে বলল, এতদিন কোথায় ছিলে তুমি, আর সেদিন কেন ফিরে আসনি? সে বলল, কি, তুমি আমার জন্য অপেক্ষা করছিলে? সে কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। এরপর সে বলল, আরে বাবা, সেদিন আমি ফেসে গিয়েছিলাম, দিদির বাড়িতে গিয়ে সেখান থেকে অন্য কোথাও চলে গিয়েছিলাম, সেখান থেকেই বাড়ি চলে গেলাম। আমার মন চাইছিল, কিন্তু আমি আসতে পারিনি, আর আমাকে ক্ষমা করে দাও। বন্ধুরা, সে তার হাত ধরে, সঙ্গীতা সঙ্গে সঙ্গে তাকে জাপটে ধরে এবং কাঁদতে থাকে। শিবম বলে, আমাকে ক্ষমা করে দাও, আমি জানতাম না যে তুমি আমার জন্য অপেক্ষা করছিলে। এরপর বন্ধুরা, আবার সেই একই ঘটনা ঘটে। সঙ্গীতা আগে আসে, শিবম পরে আসে। তারপর দুজনে নৌকায় বসে ওপারে যাওয়ার জন্য প্রস্তুত হয়। সঙ্গীতা শুধু তাকে দেখছিল, তার চোখ থেকে জল ঝরছিল। সে বলল, আমি তোমাকে খুব ভালোবাসি, সত্যি বলতে আমি রাতে ঘুমাতে পারি না, তোমার খুব মনে পড়ে। এখন সে বুঝতে পারে যে সঙ্গীতাও তাকে ভালোবাসে। সে বলল, সঙ্গীতা, আমি তোমাকে বিয়ে করতে চাই। সে বলল, আমি জানি যে আমাদের বিয়ে হবে না, কিন্তু না জানি কেন তোমার প্রতি আমার মন লেগে গিয়েছিল, আর না জানি আমার কি হয়ে গিয়েছিল, তুমি ছাড়া আর কিছুই দেখতে পেতাম না। কখনো কখনো তো আমি এটাই ভাবতাম যে তোমার সাথে আবার দেখা করতে পারবো কি পারবো না, তাই আমি লুকিয়ে লুকিয়ে কাঁদতাম। এসব বলতে বলতে সে আবার কাঁদতে শুরু করে। শিবমের চোখেও জল চলে আসে। সে বলল, কে বলেছে আমাদের বিয়ে হবে না? আমি তোমাকে বিয়ে করব, কেউ আটকাতে পারবে না। আমি তোমার বাবার সাথে কথা বলবো। এরপর সেদিন বন্ধুরা সে পাঁচশো টাকা দিতে শুরু করে। সে টাকাটা নেয় না। সে বলল, না, আমার আর চাই না, কিছুই চাই না, শুধু বিশ টাকা দাও বাবাকে দেওয়ার জন্য। বন্ধুরা, এরপর সে তাকে বিশ টাকা দেয় এবং সেখান থেকে চলে যায়। সে বাকি টাকাটা নেয়নি। পরের দিন যখন সে আসে, সাহস করে আসে, এসে দিনানাকে বলে, আঙ্কেল, আমার একটা খুব বড় ভুল হয়ে গেছে। তিনি বলেন, কি ভুল হয়েছে? সে বলল, আমি সঙ্গীতাকে ভালোবেসে ফেলেছি এবং আমি তাকে বিয়ে করতে চাই। বন্ধুরা, এটা শুনেই তিনি স্তব্ধ হয়ে যান। একটি গভীর শ্বাস নিয়ে বলেন, দেখো বাবা, প্রত্যেক বাবা চায় যে তার মেয়ে একজন রাজপুত্রের মতো জামাই পাক, স্বামী পাক, আর তাকে খুশি রাখুক, কোনো অভাব না রাখুক।
কিন্তু প্রত্যেক বাবার এমন চিন্তা থাকতে পারে, সবার সামর্থ্য এমন হয় না। আমি মানি যে তুমি আমার মেয়েকে পছন্দ করতে শুরু করবে, কিন্তু আমার সামর্থ্য নেই, আর আমার মেয়ে আমার কলিজার টুকরা।
আমি আমার কলিজার টুকরাকে ধনীদের চৌকাটে বলি দিতে চাই না। তাই আমাকে এবং আমার মেয়ের জীবনকে নরক বানানোর চেষ্টা করো না। আর তুমি আজকের পর থেকে এই রাস্তা দিয়ে এসো না। আমি তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিতে পারি না, আমার সেই পৌঁছানোর ক্ষমতা নেই। কিন্তু বন্ধুরা, শিবম তার পা ধরে ফেলে, কাকুতি মিনতি করতে থাকে, বলে, না আঙ্কেল, আমাকে বিয়ে করতেই হবে। আমি চাকরি করি, আমি কারোর ওপর নির্ভরশীল নই, আর আমি আমার বাবা মায়ের একমাত্র ছেলে, তারা সবাই মেনে নেবে। আর যদি আপনারা চান, আমি খুব সাধারণভাবেই মন্দিরে বিয়ে করে নেব। আমাদের দুজনকে আলাদা করবেন না, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। বন্ধুরা, যখন সে এইভাবে কাকুতি মিনতি করছিল, তখন তিনি তার মেয়ে সঙ্গীতার দিকে তাকান। সঙ্গীতার চোখে জল ছিল, সেও কাঁদছিল। তাকে দেখে তিনি বুঝতে পারেন যে সঙ্গীতাও সম্ভবত তাকে ভালোবাসে। এরপর তিনি বলেন, ঠিক আছে বাবা, কিন্তু মনে রেখো, যদি কখনো আমার মেয়ের কষ্ট হয় তাহলে এই বাবা আর বাঁচতে পারবে না, আর এই কথাটা মনে রেখো। সে বলল, আঙ্কেল আপনি নিশ্চিন্ত থাকুন, আমি কখনো ওকে কোনো দুঃখ দেব না, সবসময় ওকে সুখী রাখব। এরপর বন্ধুরা, সে তার বাড়িতে গিয়ে কথাটা বলে। কিন্তু বন্ধুরা, যার ভয় ছিল সেটাই হয়। শিবমের বাড়ির লোক মানতে চায় না। তারা বলে, কি ভেবে তুমি এই কথা বলছো? মানছি যে মেয়েটি সরল, সোজা, সুন্দর আর তোমার স্বপ্নের রানী হতে পারে, কিন্তু একটু ইজ্জত সম্মানের কথাও ভাবো। তোমাকে পড়ালাম, লেখালাম, আর কোনো মেয়ে পেলে না, লোকে কি বলবে? আমাদের কি ইজ্জত থাকবে? একজন মাঝিরি মেয়েকে বিয়ে করছো যে সারাদিন ঘাটে থাকে, এমন একটি মেয়েকে বিয়ে করছো যে না পড়ালেখা জানে আর না তার বাড়ির লোকের কোনো স্ট্যাটাস আছে। সে বলে, যা খুশি হোক, আমি তাকেই বিয়ে করব, আমি তাকে ছাড়া বাঁচতে পারবো না, যদি না করো আমি কিছু একটা করে ফেলব। এখন বন্ধুরা, তারাও বাধ্য হলেন। সে তাদের একমাত্র ছেলে ছিল, যদিও তার তিনটি বোন ছিল, এক বোনের বিয়ে হয়ে গিয়েছিল, দুই বোন তার থেকে ছোট ছিল, বাড়িতেই ছিল। ভালোই তাদের পরিবার ছিল। তার বাবাও চাকরি করতেন, অবসর নিয়েছিলেন। তো এখন তাদের মানতে হলো এবং সাধারণভাবেই বিয়েটা হলো। বন্ধুরা, বিয়ে হওয়ার পর শিবমের এমন মনে হচ্ছিল যেন সে দুনিয়ার সব সুখ পেয়ে গেছে। সে সঙ্গীতাকে চোখের পলকের উপর বসিয়ে রাখত। সঙ্গীতাও তাকে মন উজাড় করে ভালোবাসত, বেহিসাব ভালোবাসা। কিন্তু বন্ধুরা, শিবমের বাড়ির লোক মানতে রাজি ছিল না। যখন সে সকাল আটটায় অফিসে চলে যেত আর সন্ধ্যা পাঁচটায় ফিরত, তখন বন্ধুরা, সেই বাড়ির লোক, শিবমের মা, তার বাবা আর তার দুই বোন সবাই মিলে তাকে খোঁচা দিত, তাকে কষ্ট দিত, অত্যাচার করত। এমন কোনোদিন ছিল না যে সে না কেঁদে খাবার খেয়েছে। যখন সন্ধ্যায় শিবম আসত, কখনো কখনো সে কাঁদত। তার চোখ দেখে সে জিজ্ঞেস করত, তুমি কাঁদছ কেন? সে বলতো, তুমি যখন অফিসে চলে যাও তোমার খুব মনে পড়ে। বন্ধুরা, সে তাকে জড়িয়ে ধরত আর ভাবত, আমার স্ত্রী কত ভালো। কিন্তু সে কখনো তার স্বামীকে বলেনি যে তার বাড়িতে তার সাথে কি কি হয়। সে তার বাবা মাকেও তার বাপের বাড়িতে কখনো বলেনি। ধীরে ধীরে ছমাস কেটে যায়। তাকে তারা কখনো কখনো মারধরও করত, গালিগালাজও করত।
কিন্তু সে সবকিছু সহ্য করে সেখানে থাকছিল, কারণ শিবম তাকে খুব ভালোবাসত, তাকে চোখের পলকের ওপর বসিয়ে রাখত। কিন্তু যখন ছমাস পার হল, তখন বন্ধুরা সঙ্গীতার ছোট বোনের বিয়ে ছিল। সেই বিয়েতে এই সবাই তার বাড়িতে যায়। শিবমের বাবা মায়ও, তার বোনেরাও, শিবমও এবং সঙ্গীতা তো গিয়েছিলই। বিয়ে ইত্যাদি মিটে গেল এবং এরপর তার বাবা খুশি মনে বলেন, চলো আমি যেখানে নৌকা চালাই সেটাও দেখাই। জুলাই মাস ছিল, দু হাজার সতেরো সালের কথা। নদী পুরোপুরি উত্তাল ছিল, বন্যা এসেছিল কাবেরী নদীতে। দিনা নাইন সবাইকে নৌকায় বসান, তারা নদী পার হচ্ছিলেন। ঠিক তখনই বন্ধুরা, শিবমের মায়ের মনে জমে থাকা বছরের পর বছর ধরে পুষে রাখা ক্ষোভ তিনি সেখানেই উগড়ে দিতে শুরু করেন। তিনি বলেন, তোমাদের এমন স্ট্যাটাস আর তোমরা এই কাজ করো? আমার ছেলেকে ফেসিয়ে দিলে তোমরা আর এভাবে বিয়ে করলে? আমাদের যোগ্য তোমরা ছিলে না। আমরা তোমাদের বাড়িতে গিয়ে দেখে নিয়েছি তোমাদের কি অবস্থা, কি ছিল। এখন বন্ধুরা, যখন দিনানা এই কথা শোনেন তিনি অবাক হয়ে যান। এতক্ষণ তো তিনি মনে মনে মুচকি হাসছিলেন যে আমার মেয়ে কত ভালো পরিবার পেয়েছে। কিন্তু যখন শিবমের মা এই সব বলতে শুরু করেন, তার বাবাও দুচার কথা বলেন। শিবম বলে, চুপ থাকো তোমরা, চুপ থাকো। কিন্তু তারা মানেন না।
এখন বন্ধুরা, যখন তারা মানল না, তখন শিবমের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সে নদীতে ঝাঁপ দেয়। এখন নৌকার সবাই হতবাক। সঙ্গীতাও কাঁদতে কাঁদতে চিৎকার করে তার পেছনে সেও ঝাঁপ দেয় তাকে বাঁচানোর জন্য। এখন নদী পুরো উত্তাল ছিল, একা কেউই সাঁতরে বের হতে পারত না। কোনো মতে সে গিয়ে শিবমকে ধরে, তাকে বাঁচানোর চেষ্টা করে। সে তার হাতে লেগে যায়। এখন শাড়িটা আটকে যায়। সে নিজেই তার শাড়ি শরীর থেকে আলাদা করে। আর এদিকে এই সবাই কাঁদতে চিৎকার করতে শুরু করে। দিনানা ভাবছিলেন যে আমি মেয়ে জামাইয়ের পিছনে ঝাঁপ দিই তাদের বাঁচাতে চেষ্টা করি, নাকি এদেরকে ওপারে নিয়ে যাই। না হলে নৌকাও দিকভ্রান্ত হতে পারত, যে কোনো সময় ঘূর্ণিতে পড়ে নৌকা উল্টেও যেতে পারত। তাই তিনি নৌকাটিকে ওপারে নিয়ে যান। আর এদিকে দেখতে দেখতে তারা চোখের আড়াল হয়ে যায়, অদৃশ্য হয়ে যায়। শিবমকে ধরে রেখেছিল সঙ্গীতা। সে তার মাথাটা কোনো মতে উপরে ধরে রেখেছিল, কারণ সে সাঁতার জানত, খুব ভালোভাবে সাঁতার জানত। শিবম কখনো কখনো দু চার কথা বলেও উঠত যে সঙ্গীতা, এরা বুঝবে না, আমাকে যেতে দাও, আর আমার বেঁচে থাকা ঠিক নয়। বন্ধুরা, সেই সময় সঙ্গীতা গর্ভবতী ছিল, তিন মাসের অন্তঃসত্ত্বা ছিল। সে বলল, তুমি নিজের খেয়াল রাখো, বাচ্চা আছে, আর তারই ভরসায় তুমি জীবন কাটিয়ে দিও। কিন্তু সে বলল, না, আমি মরে যাব, তবুও আপনার কোনো ক্ষতি হতে দেব না। বন্ধুরা, সে জানত যে সে তাকে তুলতে পারবে না, তবুও সে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। দু ঘন্টা কেটে গেল। যখন এরা বাইরে গিয়ে চিৎকার করে লোকজনকে ডাকল, লোকজন সেখানে আসলো। এই দু ঘন্টার মধ্যে তারা তিন চার কিলোমিটার ভেসে গিয়েছিল। তিন চার কিলোমিটার পর একটি সেতু ছিল এবং সেতুর থামগুলোর পাশে খুব জোরে স্রোত লাগছিল। এমন হতে পারত যে যদি তারা এখানে এসে পৌঁছায় তাহলে এতে ধাক্কা লেগে মারা যাবেই। কিন্তু বন্ধুরা, এরই মধ্যে কিছু লোক সেখানে নৌকা নিয়ে যায়, আরও কিছু সাঁতারু, এবং তারপর তাদের ধরে বাইরে নিয়ে আসে।
বন্ধুরা, যখন তাদের দুজনকে বাঁচানো হলো এবং তীরে তোলা হলো, তখন সঙ্গীতা অজ্ঞান হয়ে গিয়েছিল। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দুজনকে হাসপাতালে পৌঁছানো হলো। সঙ্গীতার যে বাচ্চাটি ছিল সেটা নষ্ট হয়ে যায়। কিন্তু বন্ধুরা, তাদের দুজনকে বেশ কয়েকদিন হাসপাতালে থাকতে হয়। এরপর শিবমের বাবা মা আসেন, ক্ষমা চান, সঙ্গীতার কাছে ক্ষমা চান, বলেন, সত্যি তুমি আমাদের শিবমের সঙ্গীতা, আমরা তোমাকে বুঝতে পারিনি। তারা কাঁদতে শুরু করেন। সঙ্গীতা বলল, কোনো ব্যাপার না, যে কোনো মাই থাকলে এমনটাই করত। মোট কথা বন্ধুরা, কিছুদিন পর তারা সুস্থ হন, এরপর নিজেদের বাড়িতে ফিরে আসেন। আজ এই ঘটনার সাত আট বছর পেরিয়ে গেছে। বন্ধুরা, তখন থেকে আজ পর্যন্ত এই সবাই খুব খুশি আছে। এরপর সঙ্গীতার দুটো সন্তান হয়। আজও সেই ঘাটে যে নৌকা চলত, আজ তো সেতু তৈরি হয়ে গেছে, কিন্তু আজও যখন দুজনে যায় সেখানে থেমে তাদের স্মৃতিগুলো তাজা করে। আজও দুজনের মধ্যে সেই একই অটুট ভালোবাসা আছে। এটা ঠিক যে পরিবারের লোকেরাও এখন তাদের পুরো সমর্থন করে। তো বন্ধুরা, এই ছিল গল্পটি। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা অবশ্যই কমেন্ট করুন, নিজের নাম লিখুন এবং নিজের শহরের নাম অবশ্যই লিখুন। আর যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক না করে থাকলে লাইক করে দিন।